আমরা প্রায় প্রত্যেককেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে যোগাযোগ এখন আমাদের সকলের হাতের মধ্যে, কিন্তু এই হোয়াটসঅ্যাপে হয়ে দাঁড়াচ্ছে মানুষের বিপদের কারণ। হোয়াটসঅ্যাপ কলের মধ্য দিয়ে বিভিন্ন মানুষের কাছে টাকা দাবি করছে কোনো এক ভুয়ো ব্যক্তি। এমন ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরে। জানা গেছে, বেশ কয়েকদিন আগেই জলপাইগুড়ি শহরের বাসিন্দাদের কাছে একটি অচেনা নম্বরে ফোন আসে। এরপর পুলিশের পরিচয় দিয়ে টাকার দাবি করা হচ্ছে বলে অভিযোগ।
জলপাইগুড়ি শহরের অশোকনগর এলাকার ব্যবসায়ী প্রদীপ চন্দর কাছে এরকমই একটি ফোন আসে। ফোনে পুলিশের পরিচয় দেওয়া হয় এবং ওই ব্যবসায়ীর ছেলে একটি অপরাধের সাথে যুক্ত রয়েছে এমনটাই জানানো হয় এবং বিষয়টি মেটানোর জন্য টাকা চাওয়া হয়। যদিও সেই মুহূর্তে প্রদীপ চন্দ্রের পাশে বসেছিল তার ছেলে, তাও প্রদীপ চন্দ্র শুনতে পান এখান থেকে তাকে হোয়াটসঅ্যাপ কল করা হয়েছিল। সেখানেই কিছু বাচ্চাকে মারার আওয়াজ আসছে। যখনই প্রদীপ চন্দ্র বলেন তার কাছে পাঁচ লক্ষ টাকা নেই, পঞ্চাশ হাজার টাকা হবে, তাই নিতে চান হোয়াটসঅ্যাপে কল করা ব্যক্তিটি। পরে ফোন কেটে দেন প্রদীপ চন্দ্র। ফের হোয়াটসঅ্যাপে কল আসে ওই ব্যক্তির এবং প্রদীপ চন্দ্রর কাছে জানতে চাওয়া হয় কেন ফোন কেটে দিয়েছেন তিনি। তার উত্তরে প্রদীপ চন্দ্র জানান তিনি ব্যাংকে যাবেন, তাই ফোন কেটে দিয়েছেন। হোয়াটসঅ্যাপে কল করা ব্যক্তিটি বলেন ফোন না কেটেই যেন ব্যাংকে যান তিনি। এরপর প্রদীপ চন্দ্র জানান তার কাছে পঞ্চাশ হাজার নয় পাঁচ হাজার টাকা হবে। শেষমেশ সেটাই নিতে চান হোয়াটসঅ্যাপে কল করা ব্যক্তি।
আসল ঘটনা হচ্ছে এই ঘন্টাখানিক আগে একটা ফোন আসে ভিডিও ইয়েতে, হোয়াটসঅ্যাপ কলে, আর সামনে একটা ইয়ের ছবি, একজন পুলিশ ইন্সপেক্টরের ছবি। তা আমি প্রথমত ভাবলাম যে ওই ফেসবুকে আমার কিছু পোস্ট ফোস্ট থাকে, কিছু আমার বিতর্কিত পোস্ট থাকে, সেখানে বিতর্কও হয়, তাই ভাবি সেরকম কোনো কিছু ব্যাপার হয়তো আসলো, সেই জন্য পুলিশ ডিপার্টমেন্ট থেকে ফোন আসলো। তারপরে একটা ফোনে বলছে যে আপনার ছেলে এখন কোথায় আছে, আপনার ছেলে কোথায় পড়ে। তা আমি ওই বলার সাথে সাথে ব্যাপারটা আগে যেহেতু জানতাম সেই জন্য আমি বলছি যে আমার ছেলে তো ব্যাঙ্গালোরে পড়ে। বলে আপনার ব্যাঙ্গালোরে পড়ে আপনার ছেলে? তা আপনার ছেলে তো একটা ক্রাইমে জড়ায় গেছে, তিন চার বন্ধু মিলে ক্রাইমে জড়ায় গেছে, ও এখন থানাতে আছে, ওকে মারপিট করছে থানাতে। আপনি যদি আমাদের সঙ্গে কোনো একটা নেগোসিয়েশনে আসেন তাহলে আপনাকে ব্যবস্থা করে দিতে পারি, ছেলেকে ছেড়ে দেবো। তাহলে কিরকম টাকা লাগবে? বলে পাঁচ লাখ টাকা লাগবে। আর ছেলে আমার পাশেই বসে আছে। তা আমি বললাম পাঁচ লাখ টাকা অত টাকা অত টাকা তো আমি দিতে পারবো না। কি দিতে পারবেন না পারবেন বলেন। আর ওদিকে দেখাচ্ছে শোনাচ্ছে আমাকে যে বাচ্চাদের মারছে আর কি ওরা, হ্যাঁ চিৎকার করে যাচ্ছে। তা আমি বললাম পঞ্চাশ হাজার টাকা আমি দিতে পারবো। বলে ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা আপনি তাড়াতাড়ি পাঠান। তা একটা নাম্বারও দিয়ে দিল, গুগল পে নাম্বার দিল। আর আমি বললাম আমার ছেলের সঙ্গে কথা বলেন, বলে ছেলের সঙ্গে কথা বলানো যাবে না। তারপরে দেখাচ্ছে যে ছেলেকে খুব মারছে, হ্যাঁ এরকম আওয়াজ টাওয়াজ হচ্ছে পাশ থেকে। তো এগুলো করতে করতে তারপরে তারপরে কিছুক্ষণ পরে আমি লাইনটা অফ করে দিই। তারপরে কিছুক্ষণ পরে আবার ফোন করে, ফোন করে বলে যে আপনি লাইনটা কেটে দিলেন। আমি বললাম না, আমি তো ব্যাংকে যেতে হবে। না, আপনি লাইন অন রাখেন। আমি বললাম আমার কাছে অত টাকা হচ্ছে না, পাঁচ হাজার টাকা আমার কাছে হবে। বলে ঠিক আছে, পাঁচ হাজার টাকা পাঠান, পাঁচ হাজার টাকা এই নাম্বারে পাঠান, আপনার ছেলেকে আমরা থানার থেকে ছেড়ে দিচ্ছি। মানে এই ক্রাইমটা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। এই কারণেই আমার বলা যে এটা পোস্ট, এটা নিউজটা যেন সব চ্যানেলে হয়, কারণ অনেক বাবা মাদের ছেলেরা বাইরে থাকে, প্রথমে জিজ্ঞাসা করে যে কোথাতে কোথায় আছে আপনার ছেলে, তা ফট করে কেউ বলে দিবে যে এইখানে আছে। তা আমি ব্যাপারটা যেহেতু জানি সেই জন্য ব্যাঙ্গালোর বলছি ফট করে, ও তো আমার পাশেই বসে আছে। এই ঘটনা সারা দেশব্যাপী হচ্ছে, সবাই যেন সতর্ক থাকে, সচেতন হোক লোকে, মানে নিউজটা দেখে যেন সচেতন হয়, এরকম যাতে এরকম টাইপের ফোন যাতে আসলে যাতে অ্যালার্ট হয়ে যায় যে এরকম কোনো ঘটনা ঘটেই না।
কি কি বলবেন, এটা কি সচেতন?
আমি জানতাম যেহেতু, সেই জন্য আমি ব্যাপারটা ট্যাকেল করতে পারলাম। অনেকে জানবে না, যার ছেলে ভুবনেশ্বরে আছে বা ব্যাঙ্গালোরে আছে বা দিল্লিতে আছে, পুনেতে আছে, তারা তো ট্র্যাপে পড়ে যাবে।
আপনি কি এই বিষয়টা নিয়ে কোনো থানায় জানাবেন লিখিত?
হ্যাঁ, থানায় জানাবো, আজকেই জানাবো। আমি সন্ধ্যার দিকে যাবো, একটু কাজ আছে আজকে, আমি ইয়ে করে থানাতে একটা কমপ্লেন লঞ্চ করবো। প্রদীপ চন্দ্র, আদরপাড়ায় থাকি।
সমস্ত ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় জলপাইগুড়ি শহরে। যদিও এই সমস্ত ঘটনায় বাসিন্দাদের সচেতন হওয়ার কথা বলছেন জলপাইগুড়ি জেলা পুলিশ উমেশ গণপত।
আঠারো তারিখে ওই জলপাইগুড়ি টাউন মধ্যে অ্যাক্সিস ব্যাংকের থেকে একটা ব্যাগটা এখান থেকে ছিনতাই হয়েছিল। তো ওইটা আমরা যখন তদন্তে নেমেছে, তারপরে যে সিসিটিভি ফুটেজটা দেখে ব্যাংকের প্লাস আমাদের ট্রাফিকের যে বাইরে ক্যামেরা আছে ওটা থেকে আমরা দু লোককে আইডেন্টিফাই করতে পেরেছিল। তারপরে আমাদের টিমটা ওই ইনভেস্টিগেশন মধ্যে গিয়ে লাস্টে আমরা দুজনকে কাটিহার বিহার থেকে অ্যারেস্ট করেছে। ওর মধ্যে একটা নাম আছে চন্দন গৌলা, একটা আছে আরন কুমার যাদব। দুজনকে আমরা অ্যারেস্ট করেছে। ওনার কাছ থেকে আমরা পাঁচ লাখ চারশো টাকা উদ্ধার করেছে। ও টোটাল চারজন ছিল আর দুইজন অ্যাসোসিয়েট যারা আছে ওনাদের এখনও অ্যারেস্ট করতে পারেনি। আমাদের টিমটা বাইরে আছে ওনাদের অ্যারেস্ট করার জন্য, আর বাকি যে টাকা আছে ওটাই উদ্ধার করার জন্য।
স্যার, এই যারা অ্যারেস্ট হয়েছে তারা কি রিলেটিভ?
এরা রিলেটিভ আছে আর এরা আগেই এই ধরনের ক্রাইম মধ্যে যুক্ত ছিল। ওনাদের অনেকগুলো পুরানো কেস আছে, তো সেটাই আমরা ওই লিঙ্কটাই আমরা তারপরে তদন্তে নেমেছিল আর ওইটা পরে আমরা ওকে অ্যারেস্ট করতে পেরেছি।
পুরো ঘটনাটার মধ্যে ব্যাংক বা এজেন্সির কোনো ফল্ট বা কোনো কিছু পাচ্ছেন, ইনভলভমেন্ট কিছু?
মানে মেনলি যে এজেন্ট ব্যাংকে টাকা নিয়ে গিয়েছিল ওনার একটা কেয়ারলেসনেস ছিল, এত টাকার যে ব্যাগ আছে উনি কেয়ারলেসভাবে ওই গ্রাউন্ডের উপরে রেখে দিয়েছিল উইদাউট কোনো সিকিউরিটি কোনো এভাবে। আর সেকেন্ড যে ঘটনা হওয়ার পরে পুলিশকে খুব দেরি করে, মানে মোর দ্যান টু আওয়ার্স ওরা জানিয়েছে। তো এটা একটা ভুল। আগার ওর সঙ্গে সঙ্গে থানা একদমই পাশে, পাঁচশো মিটার উপরে পুলিশ থানা, আমাদের ট্রাফিকের পুলিশ সবসময় রাস্তা উপরে থাকে। তো আগার ওর সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাতো তো আমরা ওই টাউন মধ্যে ওনাদেরকে ওই যে অ্যাকিউজ যে আছে ওনাকে আমরা অ্যারেস্ট করতে তখনই করতে পারতাম। তো সেটা আছে, সবাইকে তো নিজেকে নিজের দায়িত্ব নিতে হবে কি আমাদের মালটা সামান যে আসে কীভাবে সিকিউর রাখে। প্লাস আগার এই ধরনের কোনো ঘটনা হয় তো সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো, লোকাল পুলিশকে না জানিয়ে এত সময় নষ্ট করে, এই জন্য এই ক্রাইমটা। তবে আমরা এই সাফল্য উইদিন চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এটা উদ্ধার করতে, ক্রাইমটা ডিটেক্ট করতে পেরেছি আর টাকাটা উদ্ধার করতে পেরেছি।
স্যার, এদের প্রিভিয়াস আর কোনো
নিশ্চয়ই আছে, এখানে জলপাইগুড়িতে নেই, লেকিন বাইরের জায়গা থেকে এই অনেকগুলো কেসেস মধ্যে এরা যুক্ত ছিল, আরেস্ট আছে, অনেকগুলো ওয়ারেন্টি আছে। তো সেজন্য এটা বড় টিম, এই ধরনের ক্রাইম মধ্যে এরা যুক্ত আছে। তো এটা ভালোই বড় সাফল্য আছে কি এটা যে এই ধরনের ক্রাইম মধ্যে যারা যুক্ত আছে ওরা অ্যারেস্ট করেছে। নিশ্চয়ই আমরা এই এনাদের দিয়ে অনেকগুলো কেস আমরা ডিটেক্ট করতে মানে ওয়েস্ট বেঙ্গল প্লাস আদার স্টেটেই, বাইরে থেকে আসাম, বিহার, ইভেন মহারাষ্ট্রতে এই ধরনের ওনাদেরকে যারা আগেন্স্ট ওয়ারেন্ট আছে।
কোন কোন জায়গায় এদের নামে কেস আছে?
তো আমরা চেষ্টা করবো কি এইসব কেস মধ্যে ডিটেক্ট করা যায়।
এটা কি বাইক ব্যবহার করা হয়েছিল কাজে?
হ্যাঁ, একটা বাইক ব্যবহার করা ছিল, আমরা এই সিসিটিভি ফুটেজ মধ্যে বাইকটা পেয়েছিল, সেটা করে আমরা ডিটেক্ট করতে।
স্যার, রিমান্ডে যাচ্ছে তো?
কত
হুম হ্যাঁ,
রিমান্ডে নিচ্ছেন তো?
বললাম, কত টাকা চুরি হয়েছিল?
টোটাল টোয়েন্টি এইট লাখ টাকা চুরি হয়েছিল। তারা চারজন ছিল, যারা তারপরে এরা ভাগ ভাগ করে নিয়েছিল। তো যারা যাকে অ্যারেস্ট করেছে ওর কাছ থেকে আমরা পাঁচ লাখ টাকা পেয়েছি।